ইউনূস এয়ারপোর্টে আসার পর একটা ভিডিও দিয়েছিলাম সন্ধ্যার দিকে, সেখানে আমি এটা বলেছিলাম যে ডক্টর ইউনূস একবার আবু সাইদকে নিয়ে কথা বলার সময় কেঁদেছিলেন, কেঁদে ফেলেছিলেন। সেটা দেখে আমার শেখ হাসিনার কান্নার কথা মনে হয়েছিল। আসলে মানে কেউ ভিডিওটা পুরো দেখলে বুঝবেন, কিন্তু ওটুকু শুনলে কনফিউশন হতে পারে। আমি আসলে এটা বোঝাতে চেয়েছি, একজন মানুষ প্রকৃতপক্ষে মানুষের জন্য ফিল করলে, কাঁদলে, সেই কান্না দেখলাম, দেখার সাথে সাথে ডক্টর ইউনূসের ক্ষেত্রে শেখ হাসিনার মায়া কান্নাগুলো চোখে ভেসে উঠেছিল, সেটা বলতে চেয়েছি। যাই হোক, আশা করি কোনো কনফিউশন হবে না। ডক্টর ইউনূস সম্পর্কে আমার অ্যাটিটিউড কি সবাই জানেন। যাই হোক, ফেসবুকে একটা আলোচনা দেখলাম, সেটা হলো শেখ হাসিনা ডক্টর ইউনূস সম্পর্কে সম্ভবত সঠিক ছিলেন, এই ধরনের একটা কথাবার্তা বলা হচ্ছে। কেন যে উনি যখন ডক্টর ইউনূসের ওপরে ভয়ঙ্কর রকম অত্যাচার নির্যাতন শুরু করলেন, তখন কেউ কেউ বলার চেষ্টা করেছিলেন যে উনি তাকে একটা থ্রেট মনে করছেন। মানে ব্যাপারটা কি, একটু কথা বলা দরকার। আমি কি মনে করি, প্রথম কথাটা হচ্ছে ডক্টর ইউনূসের উপরে তার যে অপারেশন চালানোর চেষ্টা, সেটা অনেকগুলো কারণ ছিল। আমার তখন অনেকগুলো ভিডিও করেছি, এর মধ্যে এটাও একটা কারণ ছিল যে তিনি হয়তো এই ভয়টা পাচ্ছেন, কিন্তু এছাড়া আরো অনেকগুলো কারণ ছিল বলে আমি মনে করি। সেটাগুলো এরকম ছিল, এখনো তার একটা তো পুরনো ভেঞ্জেন্স আছে। ডক্টর ইউনূস ওনাকে তত্ত্বাবধায়ক সরকারের সময় ডক্টর ইউনূস দল করতে চেয়েছিলেন এবং সেই 1/11 সময় ডক্টর ইউনূস এই প্রসেসের সাথে ছিলেন বলে তিনি হয়তো বিশ্বাস করেছেন। এরপর যখন বিশ্ব ব্যাংক বাংলাদেশে পদ্মা সেতুর অর্থায়ন বন্ধ করে দিল, উনি জানুক বা না জানুক সম্ভবত উনি কনভিন্স ছিলেন এর পেছনে ডক্টর ইউনূসের ভূমিকা আছে। তার চাইতেও জরুরি ব্যাপার আমি যেটা মনে করি সাম্প্রতিক সময়ে সেটা একটা বড় কারণ ছিল, ডক্টর ইউনূসের হাতে একটা প্রতিষ্ঠান ছিল, যে প্রতিষ্ঠানটা অত্যন্ত ব্যবসা সফল প্রতিষ্ঠান, সেটা হলো গ্রামীণ টেলিকম, যেটা গ্রামীণ ফোনের একটা বিরাট শেয়ার হোল্ডার এবং শেখ হাসিনার সবচেয়ে ক্লোজ উপদেষ্টা, শেষ মুহূর্তে সম্ভবত সালমান এফ রহমানের মতো এত কাছাকাছি তার আর কেউ ছিল না। মানে আমরা অনেক সময় দেখেছি গনভবনে শেখ হাসিনা মাছ ধরছেন, সেলাই করছেন, এরকম ছবি পোস্ট করছেন সালমান এফ রহমান। তো যাই হোক, সালমান এফ রহমান ওটা দখল করে নিতে চান বা সাথে আরো কাউকে কাউকে নিয়ে, সে কারণে তার উপরে চাপ যাতে তিনি এটা ছেড়ে ছুড়ে চলে যান, এটা একটা ভ্যালিড রিজন হওয়ার সম্ভাবনাই বেশি। এছাড়াও আমি আরেকটা জিনিস প্রেডিক্ট করতাম, সেটা হলো উনি ক্ষমতা নিক না নিক বা ইচ্ছে থাকুক না থাকুক, ডক্টর ইউনূসকে আঘাতের মাধ্যমে, আমি একটা ভিডিও করেছিলাম যে তাকে পাঞ্চিং ব্যাগের মতো বানানো হয়েছে, যেটা দিয়ে আসলে সরকার আমেরিকাকে শক্তি দেখাতে চায় যে দেখো আমি তোমাকে পুছি টুছি না, আমার প্রভু বাপ ইন্ডিয়া আছে, সো আমি তার হ্যাডামে খুঁটির জোরে যেমন পাঠা কোদে সেরকম কুদে দেখাবো, সেটা করতে চেয়েছেন এবং সেটা করার মাধ্যমে আমেরিকাকে যদ্দূর বার্তা দিয়েছেন উনি তো ওনার দেশের ভেতরে যেসব লোকজন ওনাকে ক্ষমতায় রাখায় সাহায্য করে, প্রশাসনের লোক, পুলিশের লোক, তার দলের ক্যাডার বাহিনী, পান্ডারা, এদের সবাইকে ব্যবসায়ীরা যখন আমেরিকা চাপ দিচ্ছিল, উনি পাল্টাই সব স্টেপ নিয়ে আসলে তাদেরকেও সাহস দেওয়ার চেষ্টা করছিলেন, আমেরিকা কোনো ব্যাপার ট্যাপার না, আমার কাছে সব ম্যানেজ করা আছে। এবং ওই সময় পর্যন্ত এক ধরনের বিশ্বাস তার উপরে সবার ছিল যে she can manage everything. কারণ এটা তো সত্য, 2014 সালে একটা ভোট হওয়া ছাড়াও সরকার গঠিত হয়ে গিয়েছিল, কিন্তু সে সরকারটা টিকে গেছে। তারপর যেটা দাঁড়ালো 18 সালে, মানে আপনি রাতের বেলা সিল মেরে ফেলা একটা ভোটও তথাকথিত ডাকাতি আপনি ভোট হিসাবে চালিয়ে দিতে পারলেন এবং আপনি টার্ম ফুলফিল করে ফেলতে পারলেন, এই ঘটনা ঘটলো। সো সবাই মনে করতো যে she can manage everything. আমি বহুবার বলেছি যে আমি দেখেছি আওয়ামী লীগের লোকজনের মধ্যে এই ধরনের একটা কঠিন বিশ্বাস, কঠোর বিশ্বাস তার প্রতি আছে, সেটা আমরা দেখেছি। কিন্তু ওই প্রথম যখন র্যাবের উপরে স্যাংশন আসলো, সেই প্রথম এটা চিট ধরতে শুরু করলো, তখনও চলে যায়নি। ফলে তার জন্য জরুরি ছিল দেখানো যে না, আমি আমেরিকাকে পাত্তা টাত্তা, ফলে উনি আমেরিকাকে পাল্টা আক্রমণ করতে শুরু করলেন, আমেরিকা তাকে ক্ষমতাচ্যুত করতে চায়, আমেরিকা তোমার দেশে কি করে। এবং উনি বলার সাথে সাথে ওনার যে প্রোপাগ্যান্ডা মেশিন, তার দলের লোকজন তো আছেই, তথাকথিত কিছু শিক্ষক, সাংবাদিক, তারা বিবৃতি টিবৃতি দিয়ে কথা টথা বলে এগুলো এস্টাবলিশ করতে চেয়েছিল। তিনিও তখন ডক্টর ইউনূসের উপর আঘাত করে তার সক্ষমতার এক ধরনের বয়ান তৈরি করার চেষ্টা করছিলেন, সেটাও একটা কারণ। আর এই কথাটাও কেউ বলছিল, এটা আমারও একটা দূরতম কল্পনা ছিল যে আমেরিকা যদি এই সরকারকে তীব্র চাপ দেয় এবং চাপ দিয়ে যদি তাকে পদত্যাগে বাধ্য করা বা একটা ফেয়ার ইলেকশন দেয় বাধ্য করতে পারে, সেই ক্ষেত্রে doctor Yunus may be a factor. উনি নিজে কিছু হোক না হোক ডক্টর ইউনূসের পেছনে থাকতে পারেন, এটাও অনেকেই বলছিলেন। আমার কাছে একটা জিনিস মনে হয়, ডক্টর ইউনূস সম্ভবত এই দফা আমেরিকা যদি তার এই ধরনের মানে মানে কাজ করতো, এবারকার কথা বলছেন, ইলেকশন আগে তো আমেরিকা ভিজিবলি অনেক কিছু করছিল, তাতে যদি সরকারের পতন হতো, ডক্টর ইউনূসকে খুব ঝামেলায় না ফেললে আমি ধারণা করি উনি সরকারের বিরুদ্ধে হয়ে দাঁড়াতেন না। আমাদের মনে থাকার কথা, তার বিরুদ্ধে মামলা বহুবার বহুদূর চলে যাওয়ার পরও ডক্টর ইউনূস সেই অর্থে তেমন কিছু বলেননি। বরং যখন তার উপরে অত্যাচার সীমাহীন পর্যায়ে চলে গেল, মামলার রায় হলো, তাকে সাজা দেয়া হলো, তখন তিনি আসলে এই সরকারের বিরুদ্ধে মুখ খুলতে শুরু করলেন। শুধু না, তিনি সরকারের প্রতি খুবই বীতশ্রদ্ধ হয়ে, ক্ষুব্ধ হয়ে তিনি তাদের বিরুদ্ধে দাঁড়াতে শুরু করলেন। ডয়চে ভেলের খালেদ মহিউদ্দিনের সাথে উনি একটা ইন্টারভিউ দিয়েছিলেন, পরে দেশে আরো দিয়েছেন, বিদেশে দিয়েছেন। আমি মনে করি সরকার বরং তাকে বিভৎস চাপ দিতে দিতে শত্রু বানিয়ে এখন উনি হয়তো এই রাজি হওয়ার পেছনে সেই মোটিভেশনটাও কাজ করতে পারে যে একটা শেখ হাসিনার ধ্বংস করে দেয়া বাংলাদেশ তিনি দেখিয়ে দেবেন, তিনি দেখাবেন কতটা ভালো করে তোলা যায়। সো শেখ হাসিনা এই খবর পেয়ে যে ডক্টর ইউনূস আমেরিকার সাথে এখানে একটা রেজিম চেঞ্জে কাজ করছেন, সেজন্য পদক্ষেপ নিচ্ছেন, এইটা আমার কাছে খুব ভ্যালিড রিজন মনে হয় না। রাদার অন্য রিজনগুলো, সেটা হচ্ছে তার উপর পুরো রকম, মানে আপনি যখন স্বৈরাচার হন, আপনি তো আপনাকে মানে শেখ হাসিনার তো হিউব্রিস ছিল, যারা নিজেদেরকে এক ধরনের গড লাইক এন্টিটি মনে করে, উনি ভুলের ঊর্ধ্বে ওনার ইগোকে হার্ট করেছে, ডক্টর ইউনূস তোমার এত বড় সাহস, আমি দেখে নেব, দেখে নিতে গেছেন, সাথে বিরাট প্রফিটেবল ওনার প্রতিষ্ঠান আছে যেটা তার অতি অতি ঘনিষ্ঠ উপদেষ্টা দখল করতে চান, সেই আলাপ আছে, ও দখল করতে দিতে হবে, কারণ ক্যাশ কাউ যতগুলো আছে সবগুলো খেয়ে ফেলতে হবে তো। সুতরাং বেসরকারি সরকারিগুলো খাওয়া হচ্ছে, বেসরকারিগুলো খাওয়া হবে, তার মধ্যে ওটা আসলো, সাথে তার একটা সুইট রিভেঞ্জও হলো, সেটা।